আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো ভাঙা সস্তার বাজার বসছে, তাই দেখে চলে গেলাম সেই সস্তার বাজার মেলায়। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিলাম। তো ঘর ঝাড়ু দিয়ে সবাই দেখতেছি যে বলা বলি করতেছে যে ভাঙায় নাকি সস্তার বড় মেলা বসেছে। তো এটা শুনে আমাদের এলাকার অনেক মানুষই গেছে, তো আমিও গেলাম। যে ভাঙা যেহেতু সস্তার বাজার, তো এই যে এখন যে দিনকাল সব কিছুর অনেক দাম, তো ভাবলাম সস্তা যেহেতু তো চলে যায় সেই সস্তার বাজার। তো এদিকে ঘরের কাজ কিন্তু সব কিছু কমপ্লিট করে রেখে যেতে হবে। তো থালাবাটি ধুইলাম, ঘর ঝাড়ুটা দিলাম, জানলাগুলো খুললাম। তো যেহেতু রুশা কাহাফ বাসায় নাই, তো আস্তে আস্তে সব কাজগুলো সেরে নিলাম। তো এদিকে এক কাকি রান্না করতেছে, আমি ভাবলাম কি তার রান্নাঘরে হয়তো কোনো সমস্যা হয়েছে, ধুমো জ্বলতেছে। তো তাকে বললাম, সে বলল যে না আমি রান্না করতেছি। তো এরপরে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো রান্নাঘর থেকে আবার রুমে চলে আসলাম। তো বিছনাটাও গোছাই ফেললাম। তো সকাল থেকে ঘুম মানে ঘুম থেকে উঠে আমি সব কাজই সেরে ফেললাম, যেহেতু বাচ্চারা বাসায় নাই। তো এদিকে দেখি ছোটো কাকি সে কাপড় চোপড় নেড়ে দিচ্ছে তার ছাদে, তো তার সাথে একটু গল্প করলাম। তো চলে গেলাম সেই ভাঙা। তো আমাদের এখান থেকে ভাঙা যেতে প্রায় এক ঘন্টা লেগে যায়, তো এর জন্য একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। আর যেহেতু সস্তার বাজার দেখে শুনে বুঝে আনতে হবে, কারণ সস্তা আবার অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ড্রাইভার ভাইকে বললাম যে চলেন আমরা সকাল সকাল যাই, তো তাকে নিয়ে চলে গেলাম সেই সকাল সকাল। তো মেলার ভিতরে ঢুকে পড়লাম। তো ঢুকে দেখি যে না একটু অনেক মানুষই, তো আমরা যখন গেছি মানুষের প্রচুর ভিড় ছিল। তো এদিকে আমার চাচাতো ভাইও গেছিলো আমার সাথে। তো সস্তার বাজার যেহেতু, কিন্তু আমার মনে হয় না যে এটা সস্তার বাজার, তো এমনি দোকানের থেকে এখানের দাম বেশি। তো আমি যখন কিনলাম, মানে যেটাই জিজ্ঞেস করি সেটা দোকানের থেকে আরও বিশ পঁচিশ টাকা বেশি, তাহলে আমাদের সস্তার বাজার এই শালা কোনো লাভই হলো না। তারপরও আগে মেলাটা ঘুরলাম, ভাব ভাবছি যে মেলাটা ঘুরে তারপরে কেনাকাটা করব। তো আগে মেলার ভিতরে ঘুরলাম, তো ঘুরে দেখি যে হয়তো রুশা কাপ কেনলো ওরা আরও খুশি হতো, কারণ এখানে এখানে অনেক সুন্দর সুন্দর খেলা ছিল, মানে খেলার এগুলো গেমগুলো ছিল। তো এই গেমটা দেখে আমার খুব ভালো লাগছে, মনে হইতেছিল যে গেমটা আমি খেলি। তো যেহেতু আমি মহিলা মানুষ, তো এত পুরুষের ভিতরে আমি পারবো না এটা খেলতে, আর আমার লজ্জা লাগবে। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে এই গেমটা আমি খেলি, বক্সিং। তো তারপর দাঁড়ায় দাঁড়ায় দেখলাম যে অনেক মানুষই বিশ টাকা করে একা ঘুষি দেয়, বিশ টাকা করে, তো একা ঘুষি দিয়ে অনেকজনই করতেছে। তো এই ভাইটা মানে ভিড়ের জন্য ভিডিও করতে পারতেছিলাম না। তো ওই ভাইটা যখন মানে বক্সিং দিল, তো আমি তার পাশে যে দাঁড়াইছিলাম তাকে ভিডিও করার জন্য, তো সে বলছিল আপা সুন্দর করে ভিডিও করেন আমার, দেখি আমি কত দূর যেতে পারি। তো ও সেই মানে পুরো এইভাবে যেতে পারে নাই, সে নয়শো নিরানব্বই নিরানব্বই ছিল, পুরো এক হাজার হতে পারে নাই। তো আমার কাছে ছোটো ভাইটার কথা ভালো লাগছে, তো ও অনেক খুশি ছিল যে বক্সিংই করছে। তো এরপরে অনেক দেখলাম, খেলারই দেখলাম, দেখার পরে এখন চলে আসলাম সেই থালাবাটি। যেহেতু মহিলা মেয়ে মানুষের একটু মনে চায় যে সংসার সাজাতে, তো পুরুষের টাকা হলে সে চায় নারী, আর মেয়েদের টাকা হলে সে চায় তার ঘরের ফার্নিচার আসবাবপত্র কেনাকাটা করার জন্য। তো আমি হালকা কিছু কিনলাম। তো চারিদিকে আমি মেলায় এসে আমার চাচাতো ভাইকে হারাই ফেলছি, তো তাকে তালাশ করার জন্য আবার গেটে চলে আসলাম। তো গেটে এসে দেখি যে চেরি ফুলের চারটা চেরি ফল দিয়ে এক একটা ফুলের টব। তো ওটা দেখে আমার খুব পছন্দ হলো, তো ওটা আমি নিলাম একশো টাকা দিয়ে। তো এই জায়গায় আমি মনে করি যে আমাদের ট্যাকের হাটের চেয়ে ওই জায়গায় দাম বেশি। তো দেখেন এই যে লেখা ভাঙা সস্তা বাজার, তো সস্তা বাজার ভাই ভাই অনেক লোকে গেছে, কিন্তু আসলে দেখে যে এটা সস্তা না, এটা সস্তা বলতে কোনো ই নাই, মানে মাল মালটা তেমন একটা ভালো না, কিন্তু দামটা প্রচুর। তো আমি গেটের কাছে দাঁড়াই রইলাম। তো এরপরে ভাইকে তালাশ করতে আইসা ভাইকে কোথাও পাইতেছি না। তো এরপরে আমি পাশে দেখলাম যে একটা বড় একটা দোকান, তো ভাবছিলাম এই জায়গা থেকে আমি কিছু কেনাকাটা করব। তো ভিতরে ঢুকলাম, আর এদিকে সেই এত ভালো রুটির ঘ্রাণ পাইয়ে আমার আর মনে তর্স হয়েছিল না যে আমাদের ট্যাকের হাটে তো সবসময় রুটি অন্য বেকারি থেকে আসে, তারপরে আমরা সেটা কিনে খেয়ে, আর ভাঙা এটা এই দোকানটায় সব রুটিগুলো একদম ফ্রেশ তারা বানাইতেছে আর বিক্রি করতেছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো। তো এখান থেকে কিছু রুটি কিনলাম, বিস্কিট কিনলাম। তো তারপরে চলে আসলাম ফুচকার দোকানে। তো চাচাতো ভাইকে পেয়ে গেলাম, বললাম ফুচকা খাবো, তো ফুচকা খাওয়া হলো। তো এদিকে রাকাতের জন্য আর আমার মেয়ের জন্য, রুষার জন্য আর কাহাবের জন্য আমরা আমি কিনে নিয়ে আসলাম, সে বার্গার কিনে নিয়ে আসলাম। যেহেতু ওরা আমার সাথে বাসায় ছিল না আর আমাদের সাথে ভাঙা যায়ও নাই, তো ওরা বিকেলের দিক চলে আসলো। আমি সন্ধ্যা সন্ধ্যা টাইম ওদের নিয়ে চলে আসলাম। তো দেখেন আমি কী কী নিয়ে আসলাম, সেই রুটি আনছি, একটা খুন্তি আনছি, একটা চামিচ আনছি আর পাটনি আনছি। পাটনি আমাদের এলাকায় পাটনি মানে কড়াই পাতিল ধরার জন্য যে পাটনি লাগে সে পাটনি আনছি চল্লিশ টাকা দিয়ে চারটা। তো এগুলা কিন্তু আমাদের ট্যাকের হাটে এক এক পিস পাঁচ টাকা করে নেয়, আর ওখানে আমি চারটে আনছি চল্লিশ টাকাতে। যাই হোক, আর রুষার জন্য দুটো চেরি ফলের বেনুনি আনছি, রবার কিনে আনছি। তো আমার রুষা খুব পছন্দ করে এগুলা। আর এদিকে সেই নরম নরম মানে তরতাজা রুটি দিয়ে খুব সুন্দর খেতে হয়েছিল আমাদের এই রুটি।